তো হ্যালো বন্ধুরা, আমি আজকে যাচ্ছি স্কুল, মেয়েকে নিতে যাচ্ছি স্কুল থেকে। ওর ছুটি হয়ে যাবে একটু পরে। আর প্রচণ্ড পরিমাণে জল বাড়ছে, আবার আসবে ফ্লাড। এক মাস হয়েছে ফ্লাড এসে গেল, আবার আসছে ফ্লাড। কী যে অবস্থা আমাদের এদিকে, অনেক কষ্ট ফ্লাড আসলে। বারবার এরকম যদি ফ্লাড আসে, কী অবস্থা মানুষের, তো দুর্গতির সীমা নেই। তো এই যে দেখো, দু হাত তিন হাত বাকি, রাস্তাতে উঠে যাবে ফ্লাড। তো 2-3 দিন থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই যে সাইডটা দেখো, কি পরিমাণে জল হয়েছে। এই যে মানুষ ওদের আস্থা সব ডুবে গিয়েছে। তো আমি আমার সামনে একজন, উনি আমাদের দাদু লাগেন, তো ওনার সাথে গল্প করে করে যাচ্ছি। উনি বলেছেন, যখন প্রথমবার ফ্লাড এসে গেল, তখন এই সাইডগুলি পুরো শুকিয়ে গিয়েছিল, এখন আবার জল বাড়ছে, কী যে হবে। আর মাসের মধ্যে যদি দুবার ফ্লাড আসে, মানুষের অবস্থা কী হবে। এই যে প্রাকৃতিক স্কুল, এটা নতুন স্কুল হয়েছে, রাস্তাও এত ভালো হয়েছে না, এখনও কাজ চলছে রাস্তাতে। তো প্রাকৃতিক স্কুলের চারপাশ দিয়ে প্রচণ্ড পরিমাণে জল বাড়ছে। এই যে এই সাইডটা তো একবারে সাগর হয়ে গিয়েছিল। জুন মাসে যখন প্রথম ফ্লাড আসলো, ওদের স্কুল পুরো এক মাস বন্ধ ছিল। তো এই যে সামনে স্কুল, আর এই সাইডে কি জল, কি জল, একদম সাগর। তো কালকের ভিডিওটা করা ছিল, আজকে থেকে প্রাকৃতিক ওদের স্কুল আবার এক সপ্তাহের জন্য বন্ধ হয়ে, মানে বন্ধ করে দিয়েছে, কারণ জল রাস্তাতে উঠে গিয়েছে এর জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে দেবে। Thank you.